খুব ভালো রিলস করছে হ্যাঁ, আমিও রিলস করছি দেখি, বললে হবে না।
ভজ শনি বাবা, কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে।
রিলস করে, কত রিলস করে, কিন্তু রিলস আমি দেখতে পাই না, ফেসবুকে দেখতে পাই।
ভজ শনি বাবা, কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে। যে জনা বাবার নাম জপে,
যে জনা বাবার নাম জপে, সে হয় বাবার প্রাণ রে।
ভজ শনি বাবা, কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে।
পিতা সূর্য দেব, মাতা ছায়া দেবী, পিতা সূর্য দেব, মাতা ছায়া দেবী, মহাদেবের বর প্রাপ্ত দেব শনি।
পিতা সূর্য দেব, মাতা ছায়া দেবী, মহাদেবের বর প্রাপ্ত দেব শনি। তুমি সর্বদাতা, তুমি সর্বপিতা,
তুমি সর্বদাতা, তুমি সর্বপিতা,
ভক্তগণের অন্তরে বিরাজ তুমি। ভজ শনি বাবা, কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে। ভজ শনি বাবা, কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে। অগতির গতি তুমি, সুমতির মতি তুমি, অগতির গতি তুমি, সুমতির মতি তুমি, অনাথের নাথ তুমি শনি বাবা।
অগতির গতি তুমি, সুমতির মতি তুমি, অনাথের নাথ তুমি শনি বাবা। তুমি কর্মদাতা, যমরাজের তুমি ভ্রাতা,
তুমি কর্মদাতা, যমরাজের তুমি ভ্রাতা, ন্যায় বিচার কর্তা তুমি শনি বাবা। ভজ শনি বাবা, কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে। ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ
দেবতা পূজা শনিচর পূজা
গাহ শনি বাবার নাম রে।
শনি বাবার নাম রে।
ওম বিষ্ণু তৎসৎ শ্রাবণ মাসে কৃষ্ণ প্রাকৃতে ভাস্করে সপ্তমে ওম। তার নাম রাজেশ্বরী মঙ্গল যুক্ত ধরে নিলাম।
নীল কালো বস্ত্র পরে শীর্ষে সোনার মুকুট পরে, নীল কালো বস্ত্র পরে শীর্ষে সোনার মুকুট পরে, তব মহিমায় সারা জগত সংসার।
পঞ্চাশটি ফলের আর স্বামীজি বালি ফলের সমুদ্র দাসবা বর্ণমিত্র সর্বমঙ্গল সোমনাথ গণেশাদি নানা দেবতা পূজা শনিশ্চর পূজা কর্মাং করিষ্যামি।
নীল কালো বস্ত্র পরে শীর্ষে সোনার মুকুট পরে, তব মহিমায় সারা জগত সংসার। পরম পিতা তুল্য ভক্ত বাঞ্ছা পূর্ণ করে,
পরম পিতা তুল্য ভক্ত বাঞ্ছা পূর্ণ করে,
গান ছেড়ে যাবে।
সুদৃষ্টি রাখো তব সন্তানে।
সুদৃষ্টি রাখো তব সন্তানে।
ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ শনি বাবার
ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম
দাস
নাম রে।
রে।
ভজ শনি বাবা কহ শনি
ভজ শনি বাবা কহ শনি
সোমনাথ গণেশাদি
বাবা,
বাবা,
নানা দেবতা পূজা
গাহ শনি
গাহ শনি
শনিশ্চর পূজা
বাবার
বাবার
কর্মাং
নাম
নাম রে।
করিষ্যামি।
রে।
ওম
শনি বাবা বলিয়া দুবাহু তুলিয়া, শনি বাবা বলিয়া বদন ভরিয়া, নাচিয়া নাচিয়া গাহ রে।
ওম গণেশায় নমো নমঃ। ওম গণপতি ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইউধিষ্ঠ ইউধিষ্ঠ ইয়বত্তধিষ্ঠানং ঊর্ধ্বমুখদণ্ড। ওম গণ গণেশায় নমো নমঃ। ওম গণেশায় নমঃ। এষ ওম গণেশায় নমঃ।
শনি বাবা বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া গাহ রে।
ষট্মিত্র ওম গণেশায় নমঃ। ওম কর্ণান্তম নমস্তুভ্যং গণেশায় নমঃ। ওম কর্ণান্তম গণেশায় নমঃ।
শনি বাবা বলিয়া দুবাহু তুলিয়া,
আস্পর্শম গণেশায় নমঃ। এতদার্থ গণেশায় নমঃ।
শনি বাবা বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া গাহ রে।
শনি বাবা বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া গাহ রে।
ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে।
ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে। যে জনা বাবার নাম জপে, যে জনা বাবার নাম জপে, সে হয় বাবার প্রাণ রে।
যে জনা বাবার নাম জপে, যে জনা বাবার নাম জপে, সে হয় বাবার প্রাণ রে। ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে।
ভজ শনি বাবা কহ শনি বাবা, গাহ শনি বাবার নাম রে।
ভজ শনি বাবা কহ শনি
ভজ শনি বাবা
একান্ত পুষ্পে ওম নমঃ নমঃ।
বাবা, গাহ শনি বাবার নাম রে, ভজ শনি বাবা, কহ শনি বাবা।
একান্ত পুষ্পে ওম নমঃ নমঃ। একান্ত পুষ্পে ওম রক্ষায় নমঃ। একান্ত পুষ্পে ওম সুখায় নমঃ। একান্ত পুষ্পে বাসুদেবায় নমঃ। একান্ত পুষ্পে স্বাদী নমঃ। একান্ত পুষ্পে দশোবতারেভ্যে নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ জ্ঞানায় নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ অজ্ঞানায় নমঃ। একান্ত পুষ্পে ওম বৈরাগ্যায় নমঃ।
না না হোক না, এমনি এমনি।
একান্ত পুষ্পে ওম অবৈরাগ্যায় নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ ঐশ্বর্যায় নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ অনুসজ্জায় নমঃ। একান্ত পুষ্পে রক্ত সিংহাসনায় নমঃ। একান্ত পুষ্পে রক্ত বেদিকায় নমঃ।
মশা কামড়াবে এবার খাটে যাবে।
একান্ত পুষ্পে মণিমণ্ডপায় নমঃ। একান্ত পুষ্পে ওম কল্প বৃক্ষায় নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ আদর্শক্তে নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ কুর্মায় নমঃ। একান্ত পুষ্পে ওম নমঃ অনন্তায় নমঃ। একান্ত পুষ্পে পৃথিব্যৈ নমঃ।
ঘুমাসনি, এখন ঘুম পাচ্ছে, এবার মাথায় গাঁটটা মারো, রাত্রিবেলা ঘুমাবি না।
এতদ্মধ্যं শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ্মধ্যं শ্রী বিষ্ণুবে নমঃ।
এখন ঘুমাবো না, সারারাত্রি জেগে থাকবো।
সচন্দন গন্ধপুষ্পম ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম দেবসদা সবিত্রী মণ্ডল মর্ধবর্তী নারায়ণ সরোষেশন চন্নিবিষ্ট কেরুবান কনকচন্দ্র কৃতি হারি ঈগন্ম পদ্ধতি ওম নমঃ শ্রী বিষ্ণু পরমাত্মা নমো নমঃ। ওম নমঃ ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়ো দিষ্ট বিষ্ণু ইয়ো অত্র স্থানান গুরুমপরিচিত ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমো নমঃ। ওম শ্বেতদীপায় শ্রী বিষ্ণুবে নমঃ। শ্বেতধূপায় শ্রী বিষ্ণুবে নমঃ। ওম সগৃত ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। ইদম পদার্থম গৌতম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম তাম্বলার্থম শ্রী বিষ্ণুবে নমঃ। আচমাজন শ্রী বিষ্ণুবে নমঃ। পুনরাজ শ্রী বিষ্ণুবে নমঃ। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম নমঃ শ্রী বিষ্ণু পরমাত্মা নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্ম হিতায় চ জগদ্দীপ শ্রী কৃষ্ণ গোবিন্দে নমো নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণু পরমাত্মা নমো নমঃ। এতদ্মধ্যं নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্প ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ ধরণীতং মাহেশং রজতগিরিমং চারুচন্দ্রং পতংশং রত্নাকল্পচলাঙ্গং পরশুমৃকপরাভীত্যস্तं প্রসন্যং পদ্মাসীনং সমন্ত্যাস্তু তমমণিকলে ব্যাঘ্রাকৃতিং পশালং বিশদं বিশ্বব্যং নিখিলবরं পঞ্চভক্तं দেতম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায়। ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যোধিষ্ঠ যোধিষ্ঠ ইয়ো অত্রধিষ্ঠাनं গৃহমं পূজাং গঙ্গা শর্মা ওম নমঃ শনিশ্চর নমো নমঃ।
বড় মোমবাতি আছে
ওম সচন্দন গন্ধ পুষ্পম ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম সচন্দন গন্ধ পুষ্পম নমঃ শিবায় নমঃ।
এখানে, রেখে দাও,
ওম নমঃ শ্বেত দীপায় নমঃ শিবায় নমঃ।
যদি কেউ জ্বালাতে চায় দেবে।
শ্বেত ধূপায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ সঘৃত শুভগুণ নৈবেদ্যম নমঃ শিবায় নমঃ। ওম ইদম পনার্থম গৌতম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ তাম্বলার্থম নমঃ শিবায় নমঃ। আচমন্যম নমঃ শিবায় নমঃ। পুনরাসন শিবায় নমঃ। ওম সচন্দন গন্ধ পুষ্প বিলপত্তঞ্জলি ওম হ্রিং নমঃ শিবায় নমো নমঃ। ওম নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তে বজ্রহস্তে বৈ নমঃ।
কেমন চলে গেল।
নমঃ ত্রিশুহস্ত দণ্ড পাশিপানয়ে নমস্তে লোকনাথে ভূতানাং পদনমো বাণেশ্বরায় নরকর্ণ পতন জ্ঞানপ্রদয় করুণাময় সাগুলায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধারায় দরিদ্র দুঃখদান নমঃ শিবায় নমঃ শিব শান্তে কর্তৃদেবে নিবেদয়ামি যতমানং ত্বং গদিত পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমো নমঃ। এতদ্মধ্যমণি দুর্গা দেবী নমঃ। ওম মণি দুর্গা দেবী নমঃ। গন্ধ পুষ্পে ওম মণি দুর্গা দেবী নমঃ। ওম দুর্গা দেবী ইয়াগচ্ছি ইয়াগচ্ছি যদিষ্ট যদিষ্ট ইয়ত্রিষ্টানং কূর্তমা পূজিত ওম হ্রিং দুর্গা দেবী নমো নমঃ। এষো দীপম নমঃ হ্রিং দুর্গা দেবী নমঃ। এষো ধূপম ওম হ্রিং দুর্গা দেবী নমঃ। ওম সঘৃত শুভগুণ ওম হ্রিং দুর্গা দেবী নমঃ। ইদম পদার্থম হ্রিং দুর্গা দেবী নমঃ। ওম তাম্বলার্থম হ্রিং দুর্গা দেবী নমঃ। আচমনিয়ম হ্রিং দুর্গা দেবী নমঃ। পুনরাচমনিয়ম হ্রিং দুর্গা দেবী নমঃ। ওম দক্ষক বিনাশিনী মহাগৌরী জগৎগুরু পরিপিতে ভদ্রকালী সায়ুধ ভবন স্থাপন ওম হ্রিং দুর্গা দেবী নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গলবে শিবে সর্বত স্বাদিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমঃ শ্রী দুর্গা দেবী নমঃ। এতদ্ ওম হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ সূর্যায় নমঃ। সচন্দন গন্ধ ওম নমঃ সূর্যায় নমো নমঃ। ওম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিশ্বতে ব্যবস্বতে পশু চক্ষুপতি বাইরে ইদম অর্ঘং ওম ভগবতে সূর্যদেবায় নমো নমঃ। ওম এই সূর্য সহস্রাংশ তেজরাংশ জগৎপতে অনুকম্পয় মাং। সবাই উলুধ্বনি। ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমো নমঃ। শ্রীহরি নামেতে এক ছিল ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার এক পুত্র জন্মিল, পুত্রমুখ দেখি দ্বিজ বিস্বাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র সব গুণ পায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। কাল বসে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহুদূর, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সবাই দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওই মহাশয়। অতি দুঃখ হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমিয়া আমি থাকি যথা তথা।
শ্রীবৎস রাজন বলে, চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর, শুনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছে মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্র দ্বিজ হ্যাঁ দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করি নিতান্তই পড়ায় দ্বিজ রাজার কুমারে। এইরূপে কিছুদিন কাটিয়া যে গেল, পড়ুয়ার বেশি শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসা দ্বিজ, শুনো বাছাধন, কি বা হেতু হেতা তব হয় আগমন? শনি বলে এনু শাস্ত্র অধ্যয়ন তবে, দ্বিজ বলে যত্ন করি পড়াবো তোমারে। অল্প দিনের মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গলে পরিচয় জানিতে চাহিল। শনির বলে পরিচয় কিবা দেবতারে দেব আর, শনৈশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গলে বলে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ যাবে বলো আমার ওপরে? আমার ওপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল ছয় মাস আছে, দশ দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে একান্ত মনে দ্বিজ ভবঘুরে।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। নমো সর্বমঙ্গল মঙ্গল্যম বরেণ্যম বরদাং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। নমো শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকম স্মরেদ্ধরিম। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি স্বাতবা সর্বে সর্ব কার্যেষু মাধবম। নমঃ শ্রী মাধবম, নমঃ শ্রী মাধবম, নমো শ্রী মাধবম।
এই এক মিনিট দাঁড়াও, সোনু তো উপোস করে রয়েছে।
নমো সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং সূর্যাসং চতুরঙ্গুলম কৃষ্ণং কৃষ্ণাম্বরং গৃধগতং শৌরিং চতুর্ভুজম উদ্ভব দানবর শূল ধনুর্হস্তং সমাহয়েত জমাধি দৈবতং দেবং প্রজাপতি প্রত্যধি দৈবতম এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী শনিশ্চরায় শ্রীচরণে পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। নীলাঞ্জন চয়প্রক্ষং রবিশুনং মহাগ্রহম ছায়ায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম নমো জবাকুসুম শঙ্কাপসম কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্যারিং সর্ব পাপঘনং প্রণতস্মি দিবাকরম নমো সবিত্রে জগদ্বেক চক্ষুষে জগৎ প্রসূতি স্থিতি নাশয় হেতবে ত্রয়ী ময়ায় ত্রিগুণাত্ম ধারিণে বিরিঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে নমো ভগবতে সূর্যদেবায় নমো নমো। সবাই মিলে উলুধ্বনি। বাস বাস বাস।